আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রোজার মাসে রোজার আয়াতকে কেন্দ্র করে তারকিব পরিচালিত হচ্ছে। আজকের হাদিসে বিশ্বনবীজির হাদিস, তা হলো মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা। এটি হলো একটি কমন একটি হাদিস, এটা সবাই জানা। ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এটা অর্থ আমাদের সবারই জানা আছে যে ঈমান সহ এবং ইহতিসাব সহ যে রমজানের রোজা পালন করলো তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা, অতীত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন, তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হলো। তো এই যে মান সামা রমাদানা, মানটা কি? মানটা আমরা ইসমে শর্ত, মান সামা কিন্তু ইসমে শর্ত, যে রোজা পালন করলো, মান ইসমে শর্ত। তো এইটা আমরা কি করব? ইসমে শর্ত হলো, আমরা ইসমে শর্ত বলে এটা হলো তাহকিক, এটা হলো শব্দগতভাবে মানটাকে আমরা যদি বলি যে মানটার শব্দ আসলে এটা কি, ইসমে শর্ত, কিন্তু ইসমে শর্ত কিন্তু এটা তারকিবে কি হয়েছে? তারকিব হয়েছে মুবতাদা। জি, এটি হলো মুবতাদা, জি মুবতাদা, সামা ফিল, ওর ভিতরে হুয়া যেটা হয়েছে ফাইল, রমাদানা এটি হলো মাফুলে ফিহি, জি মাফুলে ফিহি, যে রমজানের মধ্যে যে রোজা পালন করলো, জি রমজানের মধ্যে যে রোজা পালন করলো, এটা মাফুলে ফিহি বলবো আমরা। তাহলে জি রমজান মাস যেটা সময় বোঝাচ্ছে, তাহলে ফেল হুয়া ফাইল, এটি মাফুলে ফিহি। আমরা সরাসরি আগে ফাইল বলবো না এটাকে, যেহেতু এখানে ইমানা ও ইহতিসাবা, কেমন করে ইমান সহ ইমানদার অবস্থায়, ইমানদার অবস্থায় যে রোজা পালন করলো রমজান মাসে, তাহলে বুঝতে পারছেন রোজাদার অবস্থায়, কেমন অবস্থায়? রোজাদার অবস্থায়, এই যে ইমান অবস্থায়, ইমান অবস্থায়, তাহলে এটা আমরা হাল বলবো যে ইমান হাল। এটি কিন্তু ওয়াটা ইমানানো হাল, ইহতিসাবান, এই দুটি হাল। অথবা আমরা এটাকে মাতুব আলাইহি, যেহেতু ওয়া আছে তাহলে এটি মাতুব আলাইহি, what a হারফে আতফ, এটা মাতুব, মাতুব এবং মাতুব আলাইহি মিলে আমরা কি করব? হাল করব। জি, আর এখানে সমার ভেতরে যেটা হুয়া যেটা, সেটা হলো জুলহাল। হাল এবং জুলহাল মিলে আমরা কি করব? এই সমা ফেলে ফাইল, রমাদানটা মাফুলে ফিহি। এখন ফেল যোগ ফাইল যোগ উলন, ফিহি। এখন এই ফেল ফাইল মাফুলে ফিহি মিলে জুমলে ফেলে হয়ে কি এই মুবতাদায়ের, এই যে মুবতাদায়ের খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে শর্ত। শর্ত অর্থাৎ যে ঈমান সহ ইহতিসাব সহ রোজা পালন করবে তার জাযাটা কি? জাযাটা হলো গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। গফিরা একটি ফেল, আমাদের জানা আছে যে এইটি হলো ফেলে মাজহুল, জি ফেলে মাজহুল, তাহলে এটি গফিরা ফেল, লাহুটি এটি হলো মুতাআল্লাক, মুতাআল্লাক, মাটা মাউসুলা, তাকাদ্দামা এটি ফেল, এর ভিতরে হুয়া ফাইল, মিন হরফে জার, জামি মুদাফ হি মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে মিন হরফে জারের জার মাজরুর মিলে মুতাআল্লাক। এখন ফেল ফাইল মুতাআল্লাক মিলে জুমলাই ফেলিয়া হয়ে আপনার মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে আমরা কি করব? মাউসুল এবং সেলা মিলে এই গুফেরা ফেলের নায়েবে ফাইল করব। জি, নায়েবে ফাইল। এখন ফেল মোতাআল্লাক এবং নায়েব ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে শর্তের জাযা। এখন এই শর্ত এবং জাযা মিলে জুমলাতুন শারতিয়া, কন্ডিশনাল সেন্টেন্স, ইংরেজিতে যেটাকে কন্ডিশনাল সেন্টেন্স আমরা বলে থাকি। এখন বিষয়টা হলো যেটি কিভাবে মাউসুল এবং সেলা মিলে আমরা যদি অর্থের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে গোফেরা জানবুহু, গোফেরা লাহু জানবুহু, তার পাপকে ক্ষমা করে দেওয়া হবে। তাহলে গোফেরা লাহু এ পর্যন্ত ফেল ফাইল এটা মোতাল্লাক। এই যে জানবুহু, যা অতীত হয়ে গেছে যে সেই পাপগুলো, তাহলে অতীতের পাপগুলো জি জুনুবাল মাদি, জি জুনুবাল মাদি, জুনুবুল মাদি, তাহলে জুনুবুল মাদি অতীতের পাপগুলো, তাহলে এটি মোদাফ এবং মোদাফিলে মিলিয়ে আমরা কি করব এই গোফেরা ফেলে নাইবে ফাইল, শেষে কিন্তু আসলে নাইবে ফাইল হবেই। কারণ হলো যে এই গোফেরা কিন্তু ফেলে মাজহুল, আর ফেলে মাজহুল সেটা মাদি মাজহুল হোক, মোদারে মাজহুল হোক, ইসমে মাফউল হোক, জি না, এগুলো সবগুলো কিন্তু এর পরবর্তী কিন্তু নাইবে ফাইল থাকেই পাওয়া যায়। অতএব এই সবগুলো মিলে আসলে কি হলো, এটা শর্ত, শর্ত এবং জাযা মিলে জুমলাতুন শারতিয়া। এখন আমি বলি যে মানসমা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, এই যে আমি হাল বললাম, এই হালটি কিন্তু এটি কিন্তু কয়েকভাবে আমরা এবারটা বলতে পারি। যেমন এভাবে তো এটা হাদিসের ইবারতের ভাবে তো আমরা বলতে পারবো, কোনো সমস্যা নেই। আরেকটি ভাবে আমরা বলবো যে মানসমা রমাদানা মুমিনা ওয়া মুহতাসিবা, মুমিনা ওয়া মুহতাসিবা, জি, তাহলে মুমিনান ওয়া মুহতাসিবা তারকিব কিন্তু ওইরকম ভাবেই হবে, মাতুফ আলাইহি মাতুফ মিলে হালি হবে। যেভাবে আমি তারকিব করেছি সেভাবেই কিন্তু তারকিবটা হবে। শুধু এবারটা আমরা মুমিনা ওয়া মুহতাসিবা আমরা বলতে পারবো। এক। তারপরে 2 নম্বর হলো যে আমরা এটাকে জুমলায় হালটাকে কিন্তু আমরা জুমলায় একটা জুমলা বানাতে পারি। জি, জুমলা বানাতে পারি। মান সামা রমাদানা ইউমিনু ওয়া ইয়াহতাসিবু, ইউমিনু ওয়া ইয়াহতাসিবু, ইউমিনু ওয়া ইয়াহতাসিবু। জি, তো ইউমিনু ওয়া ইয়াহতাসিবু, তখন ইউমিনু এটি কিন্তু ফেলের ভিতরে হুয়া ফাইল। জি, ইউমিনুর ভিতরে যে হুয়া ফাইল সেটা কিন্তু সমার ভিতরে ফাইল, এদের মিলটা সুন্দর মিল রয়েছে। এটা একটি ভাবে বলা যায়। তারপর আরেকটি ভাবে বলতে পারবে আমি যে মান সামা রমাদানা ওয়া হুয়া মুমিনুন ওয়া মুহতাসিবুন, ওয়া হুয়া মুমিনুন ওয়া মুহতাসিবুন। এভাবে আমি যদি এই হালের আমি একবার কোনো এক ভিডিওতে 10টি অনুবাদ করে দিয়েছিলাম, অর্থাৎ হালটাকে আমরা 10 ভাবে সাজিয়ে উপস্থাপন করতে পারি। জি, তো ধন্যবাদ সবাইকে। আমরা যখন একটি বাক্যকে বিভিন্নভাবে করতে পারবো, একটি বাক্যকে যতবার আমি অনুবাদে আকারে সামনে নিয়ে আসতে পারবো, এটা আমার ক্রেডিট, এটা আমার মাহারাত, এটা আমার যোগ্যতা। এইভাবে আমাদের আরবিকে ফ্লুয়েন্টলি ব্যাপকতরভাবে একটি অনুবাদকে 5-7 প্রকারে করে আমার যাতে ব্যাপকতা যাতে থাকে। আরবিতে যেহেতু ব্যাপকতা রয়েছে, আমি আমার ছোট্ট জীবনে যখন আমি ক্লাস 7 অথবা 8-এ পড়ি, তখন যখন অনুবাদ করতে যেতাম, তখন আমি কিন্তু অনুবাদের এত বইও ছিল না আমাদের সময়ে। পরবর্তীতে অবশ্য অনুবাদ শেখার বই এসেছে, অনুবাদ ভিত্তিক গ্রামার লেখা হয়েছে, কিন্তু তখন অনুবাদের কোনো কাহিনী ছিল না। ঠিক সেই সময় আমি যখন অনুবাদের স্বপ্ন দেখতাম, তখন দেখি যে আমি একটি অনুবাদই পারতাম না। তাতে মনে হচ্ছিল যে আরবিতে অনুবাদ করা সম্ভব নয়। এই যে বাক্যটি ইংরেজিতে অ্যাভেলেবল আমরা পাচ্ছি, ইংরেজিতে বহু অনুবাদ রয়েছে, 2-3টি অনুবাদ আমরা পারি, কিন্তু আরবির ক্ষেত্রে আমরা একটি অনুবাদই পারি না। তো তখন আমি যেহেতু ছোট ছিলাম, 7-8-এর কথা, 9-এর কথা, 9-10-এর কথা, তো তখনকার কথা মনে পড়ে যে আসলে আমার যে ধারণা ছিল যে আসলে আরবি অনুবাদ করাই সম্ভব নয়, কিন্তু এখন দেখি আরবি একটি অনুবাদ কেন, আমাদের আরবি কমপক্ষে 2, 3টি, 4টি, 5টি যদি পারেন আরও গবেষণা করে সেটিকে এক্সটেনশন করতে হবে। তাতে আমরা যখন আরবি বলতে যাব, তখন কিন্তু একটি বাক্যকে ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে অনেকগুলো আমরা আরবি বলাটাকে আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে যদি আমরা চলতে থাকি, আমরা যদি অনুবাদের কাজটাকে বেশি গুরুত্ব দিই, তাহলে তারকিবও শেখা হবে, আমাদের তারকিব শিখতে হবে, অনুবাদ শিখতে হবে এবং আমাদের আরবি বাক্যে আমাদের মুখে বারবার বারবার আমরা বলতে থাকবো। এভাবে আমাদের আরবি বলাটা সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে তারকিবটা আমি কেন করাই, তারকিব করতে আমরা কেন গুরুত্ব দিই? ইংরেজিতে যে স্ট্রাকচার যে যত বেশি পারে তার ফ্লুয়েন্টলি তত বেশি, তার ফ্লুয়েন্সি তত বেশি। আসলে এই যে স্ট্রাকচার জানে না, যে বাক্য বিশ্লেষণের করার কোনো ক্ষমতা নেই, স্ট্রাকচার সম্পর্কে কোনো ধারণা নেই, ইংরেজিটা ভালো সে বলতে পারবে না। বললেও তার ভিতরে সন্দেহ বিরাজ করবে, বাক্যটা বললাম ভুল হলো কিনা, ভুল হলো কিনা। আমাদের আরবিও ঠিক তাই। আমরা যে কোনো একটি বাক্য অনুবাদ করব বা আমরা সেটি যদি আমি তারকিব করে দিতে যদি না পারি, তাহলে সেটি কিন্তু আমার দুর্বলতা। ধরুন একটি অনুবাদ আমাকে কেউ জিজ্ঞাসা করলো, আমি সেটা বলে দিলাম, তো উনি বললেন যে আপনি অনুবাদ করলেন আলহামদুলিল্লাহ, তারকিবটা করেন। এখন আমি বলতেছি তারকিবের কি প্রয়োজন, তারকিবের কি প্রয়োজন? তো উনি বললেন যে আপনি যে অনুবাদ করলেন সঠিক নয়। তখন কিন্তু আমাদের কিন্তু ছোট হতে হবে এবং আমরা বুঝিয়ে দিতে পারবো না যে বাক্যটা আমার সঠিক হয়েছে। আমি যদি তারকিব পারি তাহলে আমি যখন বুঝিয়ে দিলাম তখন ওই প্রশ্নকারী কিন্তু শিওর হলো যে হ্যাঁ, আসলে সে অনুবাদ করেছে এবং সে তারকিব করে দিয়েছে এবং সে মিলিয়ে দিয়েছে, তার অনুবাদটা সঠিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমরা যারা আরবির শিক্ষক হিসেবে আছি তাদের কর্তব্যই হলো আরবিটাকে লালন করা। আমাদের মধ্যে অনেক টিচারদের দেখেছি যারা আরবি প্রভাষক অথবা সহকারী অধ্যাপক আরবি হয়ে গেছেন, অথচ তারা ইংরেজি নিয়ে গবেষণা করেন, কেউ বাংলা নিয়ে গবেষণা করেন, কেউ অঙ্ক পড়ান, কেউ ক্লাসে সায়েন্স পড়ান। আরবি নিয়ে তার কোনো মাথা ব্যথাই নাই, বয়স প্রায় শেষের দিকে চাকরি রিটায়ার করবে। এই তো হলো আমাদের আরবির দশা। সেজন্য আমার ধ্যান, আমার জ্ঞান, আমার চিন্তা, মন মগজ আরবিকে নিয়ে হোক। তারপরে আমি এটিকে লালন করার পাশাপাশি আমি ইংরেজি নিয়ে চিন্তা করব, আমি সায়েন্স নিয়ে চিন্তা করব, আমি অঙ্ক নিয়ে চিন্তা করব। সর্বোপরি দিক আমার খোলা, কিন্তু আরবিকে মাইনাস করে নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনে হয় আমার মূল বিষয়টা আপনাদের বোধগম্য হয়েছে। সবার কল্যাণ সমৃদ্ধি, আরবি ভাষার ব্যাপকতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।